নমস্কার সবাইকে, আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, অনেক দিন পর আজকে ব্লগ করছি, তার কারণটা আগে তোমাদেরকে বলি। আমাদের ঘরের কাজ অনেকটাই হয়ে গেছে। আজকে কারেন্টের মিস্ত্রি এসেছিলো, কারেন্টের কাজও হয়ে গেছে। এখনও পুরোটা কমপ্লিট হয়নি, কালকে হবে, তারপর কারেন্টের কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর খুব তাড়াতাড়ি আমরা ঘরে উঠছি। তো সব ভিডিও পরপর তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। এখন হচ্ছে বিকেল, আমি ঘর পরিষ্কার করতে এসেছি। আর সন্ধ্যেবেলা একটু যাওয়ার ইচ্ছে আছে বারোদোল মেলাতে। এর আগের দিন আমি গেছিলাম, ওই বাড়ি গেছিলাম, বোনের সাথে গেছিলাম। তো আজকে ভাবছি বরবাবু বাড়ি আছে, বললো মেলায় নিয়ে যাব। তো দেখি সবটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে ঘরে ভীষণ খারাপ অবস্থা, পুরো নোংরা হয়ে আছে। আমি এখন পরিষ্কার করতে এসেছি, এখনও পুরোটা কমপ্লিট হয়নি। এই দেখো, কালকে আবার আসবে মিস্ত্রি, কালকেও কাজ হবে। আর এখানে হচ্ছে আমার কিছু কিছু জিনিস আমি নিয়ে এসে রেখে দিয়েছি, এখনও সব আনিনি। যেগুলো মানে আমার দরকার নেই সেগুলো আমি এখন এখানে এনে রেখে দিয়েছি। তাছাড়া সব কিছুই নিচে আছে, এখনও অনেক জিনিস আছে। তো মোটামুটি এই কটা জিনিস আমি এখন এই ঘরে নিয়ে এসে রেখে দিয়েছি। খুব তাড়াতাড়ি যেহেতু ঘরে আসবো, তো তার জন্য তো আগের থেকে ঘর পরিষ্কার করতে হবে, গোছাতে হবে, সেটাই আমি শুরু করে দিয়েছি।
তো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে সন্ধ্যাবেলাতে মেলায় আসবো, তো মেলায় চলে এসেছি। এখন প্রথমেই আমার একটা জিনিসের খুব দরকার ছিল, সেটা হচ্ছে একটা ছুরি। তো সেটা এখানে নেওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছিলাম। তো এখান থেকে শুধু ওই একটা ছুরিই নিয়েছি, আর কিছু নিইনি। তো তারপরে দেখো, এখানে আমি মেলার মধ্যে ঘুরে ঘুরে দেখছি যে কি নিতে পারি। আমার সেরকম কোনো কিছুই মানে প্রয়োজন ছিল না। আমি এখন মানে চেষ্টা করি যে আমি এদিক ওদিক উল্টোপাল্টা টাকা কম খরচ করে যেটা শুধুমাত্র আমার দরকার, আমার খুব প্রয়োজন, যেটা ছাড়া আমার চলবে না, শুধুমাত্র সেটাই নিই। তার কারণ আমি আগে অনেক অনেক মানে বাজে খরচা করেছি, যার জন্য আমার এখন ভীষণ কষ্ট হয়, ভীষণ মানে কি বলবো, নিজের প্রতি নিজের আমার খুব রাগ হয় যে আমি কেন এসব করেছি। ঠিক আছে, প্রচুর টাকা খরচ করেছি। তো যাই হোক, সেসব কথা নয়, পরে একটা কোনো ভিডিওতে বলবো। তো এখন দেখো, এখানে বরের ওপর আমি একটু রেগে যাচ্ছিলাম, কারণ ও আমাকে সেরকম মানে কিছু কিনে দিতে চাইছিল না। সবসময় শুধু বলছে যে তোমার তো এটা আছে, ওটা।
তো বন্ধুরা, কালকে আর তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ মেলা থেকে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছিলো। তো পরের দিন আবার আমি এখন তোমাদের সামনে কথা বলতে আসলাম। আর এখনও চলে এসেছি ঘর পরিষ্কার করতে, তার কারণ কালকে সারা দিন রাত 11টা পর্যন্ত কারেন্টের কাজ হয়েছে, তো তার জন্য অনেক রাত হয়ে গেছিলো বলে কালকে আর কিছু করিনি। আজকে ঘর পরিষ্কার করতে এসেছি। তো এই দেখো ফ্যান লাগানো হয়েছে, তারপরে কারেন্টের কাজ পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মোটামুটি পরিষ্কার করব, করে ঘরটা একটু গোছাবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। যে দেখো জানলার পর্দা লাগানোর জন্য এই যে রডগুলো, এগুলোও কালকে লাগানো হয়ে গেছে। তো কালকে আমি মেলায় গেছিলাম, তো মেলা থেকে কি কি কেনাকাটা করেছি সেটা আমি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, সেগুলো নিচে আছে, তো যখন নিয়ে আসবো তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো বন্ধুরা আপাতত আমার ঘর পরিষ্কার করা কিছুটা কমপ্লিট হয়েছে, পরিষ্কার করা হয়ে গেছে। এইমাত্র স্নান করে আসলাম। তো এখন ঘরের অবস্থাটা ঠিক এই রকম আছে। তো এখন থেকে আবার গোছানো শুরু করব, পুরোপুরি গোছানো হয়ে গেলে আবার তোমাদেরকে দেখাচ্ছি। আর বাইরেটাও আজকে পুরো নোংরা হয়েছিল, পরিষ্কার করেছি, ঝাড় দিয়ে পুরো পরিষ্কার করে নিয়েছি। আর আমার গাছগুলোকেও আমি দুদিন আগে বাড়ি এসেছি, তো এসে গাছগুলোকেও আমি ভালো করে পরিষ্কার করেছি। তো এই যে দেখো গাছগুলোকেও আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই যে তো আরও কিছু গাছ আনার ইচ্ছে আছে, দেখি কবে আনতে পারি। তো মোটামুটি আপাতত আমার ঘরের অবস্থাটা ঠিক এইরকম আছে। তো বন্ধুরা এইমাত্র স্নান করে আসলাম, আর পারছি না। সিঁড়ি দিয়ে আজকে কমপক্ষে 10 বারেরও বেশি ওঠানামা হয়ে গেছে, পা পুরো ব্যথা করছে। এখনও পর্যন্ত ঘর পুরোপুরি তো হয়নি, কিছুই হয়নি। এখন থেকে আবার গোছানো শুরু করব। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকে অনেক দিন পর গুঁড়ো সিঁদুর পরলাম। তো যাই হোক চলো। তো বন্ধুরা তোমাদের সঙ্গে সেই দুপুরে কথা বলেছিলাম, তারপরে <clears throat> দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ বিকেল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো সন্ধ্যাবেলা এসে পুরোপুরি ঘর আমি গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ যেটুকু আমার গোছানো দরকার ছিল গুছিয়ে নিয়েছি। যেহেতু এখন ঘরের কোনো জিনিসই নেই, আমার বাড়ির থেকে জিনিস দেবে, আমার বাড়ির থেকে জিনিস দেওয়ার পরে আমি ঘর সাজাবো, প্লাস আমার বাড়ি থেকে কী দেয় না দেয় সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা একটু পাশে থেকো, ভিডিও দেখতে থাকো। এবার থেকে যেহেতু কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব, যতই কষ্ট, কষ্ট না গাইস, কষ্ট না, একদমই ল্যাদখোর মানুষ, ঠিক আছে। ভিডিও করি, এডিট করি, ভয়েস দেওয়ার জন্য ভিডিওগুলো আপলোড করতে অনেক দেরি হয়ে যায়। এই মাসে ভিডিও পরের মাসে গিয়ে দিতে হয়। তো যাই হোক, বেশি কথা বলবো না, তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে এখন ঘরের পরিস্থিতিটা ঠিক কেমন আছে। এই দেখো ঘরটার পরিস্থিতি ঠিক এখন এই রকম আছে। সব জিনিস তো নিয়ে আসাই হয়নি, যেহেতু নিচের আলমারিতে পুরো ভর্তি হয়ে আছে। আর এই যে এই র্যাকটা আমার বিয়ের আগের, মানে ওই বাড়ির থেকে আমি নিয়ে এসেছি, কারণ এটা আমার এতই ভালো লাগে, এটা আমি পছন্দ করে নেওয়ার থেকে না, মানে আমার হচ্ছে অনেক শখের ছিল, তার জন্য আমি ওই বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। দেখো এর মধ্যে সব কিছু আমি গুছিয়ে রেখেছি। এই দেখো, এখানে দেখো এক ঝুড়ি ক্লিপ আছে, এখনও তো ভর্তি আছে, তোমাদেরকে একদিন দেখাবো। আর তোমরা যদি দেখতে চাও গাইস, তাহলে আমি তোমাদেরকে দেখাতে পারি যে আমার কি কি আছে, কিন্তু আমার মার সাথে আমার কিচ্ছু নেই। এই যে দেখো এখানে কতগুলো বাক্স, তোমরা দেখো, এই সবগুলোর মধ্যে আমার সব কসমেটিক, হার, কানের যা যা আমার সব কিছু এর মধ্যে আছে। তোমরা যদি দেখতে চাও একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি তোমাদেরকে দেখাবো।
তো বন্ধুরা, এখন আমি বসে পড়েছি আমার চুলের একটু যত্ন নিতে, কারণ চুলেরই প্রচণ্ড খারাপ অবস্থা। তো তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই তুমি কীভাবে হেয়ার কেয়ার করো, আমাদের সাথে একটু শেয়ার করো।
তো খুব তাড়াতাড়ি আমি তোমাদের সঙ্গে আমার হেয়ার কেয়ার ভিডিও শেয়ার করব, কারণ তোমরা আমাকে অনেকে বলেছো। তো একটু দেরি হবে, সবাই একটু পাশে থেকো। খুব তাড়াতাড়ি আমি হেয়ার কেয়ার ভিডিও নিয়ে আসবো। আর সব রকম ব্লগ ভিডিও যা যা তোমরা দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের রিকোয়েস্টে সব ভিডিও করার চেষ্টা করব। যেহেতু এতদিন একটু প্রবলেম ছিল তো তার জন্য দিতে পারিনি, কিন্তু এবার থেকে ডেলি ব্লগ তোমরা যা যা দেখতে চাও সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, হেয়ার প্যাক লাগিয়েছি সেই অনেকক্ষণ, তো পুরোপুরি শুকিয়েও গেছে। এখন আমি উপর থেকে নিচে আসলাম, উপরে কাজ সব হয়ে গেছে। তো এখন এসেছি রান্নার দিকে। আমাদের পাশে একজন মারা গেছে, তো সেখানে গেছে মা। তো তোমাদেরকে দেখাই যে আজকে আমাদের বাড়িতে কি রান্না হচ্ছে। দেখো এখানে হচ্ছে সয়াবিনের তরকারি, আর এখানে ভাত বসিয়ে দিয়ে গেছে মা, সবটাই মাই করে থুয়ে গেছে, চলে আসবে। আমাকে রান্নাবান্নার দিক কোনো দিকটাই আমাকে দেখতে হয় না। আর আমাদের এই রান্নাঘরটাও হচ্ছে একদম নতুন নতুন করা হয়েছে, রান্নাঘর আর আমাদের ঘর একসঙ্গে নতুন করা হয়েছে। তো মা তো ভাত বসিয়ে দিয়ে গেছে, এদিকে আমি চালটা ধুয়ে দিচ্ছি, চালটা ধুয়ে দিয়ে দেবো, তারপর স্নান করতে যাব। রান্নাবান্নার দিক আমাকে কোনোটাই দেখতে হয় না, সবটা মা একা হাতে করে। মানে আমি বিয়ের আগেও যেটা আমার ওই বাড়িতে করতাম, কোনো কিছু আমি দেখতাম না, সব কিছু মা করতো। তো সেম এই বাড়িতে এসেও তাই আমাকে রান্নাবান্না কোনো দিক দেখতে হয় না, শুধু ঘরের কাজ করি। যাই হোক, নিজেকে মাঝে মধ্যে খুবই লাকি মনে হয়, কারণ নিজের বাড়িতে যেভাবে ছিলাম এই বাড়িতেও সেইভাবে আছি, পুরো মানে এই বাড়ির মেয়ের মতো। তো সত্যি নিজেকে খুব লাকি মনে হয়, কারণ এইরকম ফ্যামিলি বা এরকম বাবা মা মানে শ্বশুর শাশুড়ি পাওয়া সত্যি খুব ভাগ্যের ব্যাপার। খুব কম মেয়েই কিন্তু আজকালকার দিনে এরকম শ্বশুর শাশুড়ি পায়। আমি তো শ্বশুর বা শাশুড়ি কখনোই বলতে পারি না, আমার মুখ দিয়ে সবার প্রথমে মা বাবাটাই বেরোয়, তার কারণ ওনারা শ্বশুর শাশুড়ি হওয়ার যোগ্য একদমই নয়, ওনারা বাবা মা।
তো বন্ধুরা, সকালে মা হঠাৎ করে ফোন করে বলল যে চলে আয়, কারণ ঘরের জিনিস পছন্দ করতে হবে, আর আমার জিনিস আমি পছন্দ করব এমন একটা মানে আমার কারোর জিনিস পছন্দ হবে না, তার জন্য মা সকালে ফোন করেছিল। তো এখন মানে খুবই তাড়াহুড়োর মধ্যে রেডি হয়ে দেখো টোটোতে উঠেও পড়েছি। আর যেহেতু খুব দূরে নয়, মানে ঘূর্ণি থেকে আমাদের বাড়ি খুবই কাছে, তো তার জন্য কোনো অসুবিধা হয় না। আর এখানে দেখো আমি তো সকালে গেছিলাম আমার ওই বাড়িতে পছন্দ করতে, তো ওখানে আমার কোনো জিনিসই পছন্দ হয়নি। তো তার জন্য আবার বিকেলে বাড়িতে এসেই মানে ড্রেসটাও চেঞ্জ না করে এখন চলে এসেছিলাম হচ্ছে আমার শাশুড়ি মার সাথে এখানে এখানকার একটা দোকানে, যেখানে প্রচুর জিনিস আর প্রচুর এত সুন্দর এত সুন্দর কি বলবো তোমাদেরকে। তো আমি কোন আলমারিটা এবং খাট তো কী কী নিয়েছি সবটাই তো তোমাদেরকে এই ভিডিওতেই দেখিয়ে দেবো, তোমরা ভিডিওটা দেখো। তো এখানে দেখো আমি তোমাদেরকে সব কিছু একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর ওই যে মাঝখানের যে ডলফিনের দুই পাল্লার যেই আলমারি।
তো বন্ধুরা, তখন তো তোমাদেরকে দেখালাম যে জিনিস পছন্দ করতে গেছিলাম, তো তখন একটু প্রবলেম হয়ে গেছিলো, তার জন্য চলে এসেছিলাম। তো একটু আগেই বাড়িতে আসলাম, তো ফাইনাল করে কি কি পছন্দ করেছি, কি নিয়েছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতেই। তার কারণ হচ্ছে কালকে সকালে জিনিস ডেলিভারি দিয়ে যাবে, তো তোমাদেরকে দেখাবো কি নিয়েছি। তো চলো, তো এখন হচ্ছে আমি এখন ঘর পরিষ্কার করতে এসেছি, যেহেতু আজকে সারাদিন বাড়িতে ছিলাম না, বিকেলে বাড়িতে এসেছি, তো ঘর দুয়ারের ভীষণই অবস্থা খারাপ, তাই এখন সব কিছু পরিষ্কার করতে বসেছি।
যেহেতু বাড়িতে ছিলাম না, বিকেলে বাড়িতে এসেছি, তো এই ঘর দুয়ারের এই অবস্থা, এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর এই দেখো আজকে যেহেতু বাড়িতে গেছিলাম, আর আমার এই যে বিয়ের আগের এই যে যেই টেডিগুলো ছিল, কিছু কিছু জিনিস ছিল, সেগুলোই আজকে আমি নিয়ে এসেছি। আর ওই যে ওইখানে আছে আজকে, ওখানে আছে হচ্ছে একটা বালতি, একটা টুল আর একটা পাপোশ, এগুলোও কিনেছি আজকে সকালে, তো তোমাদেরকে দেখানো হয়নি। আর এইদিকে তোমাদেরকে দেখাই, এখানে দুটো ফটো ফ্রেম আছে, এগুলোকে আমি ঘরে টাঙাবো, কারণ এখনও টাঙাইনি, তার কারণটা হচ্ছে পিন মারতে হবে, পিনের জন্য এখনও টাঙাতে পারছি না। এই দেখো, এটা হচ্ছে আমার ছবি দিয়ে একটা ফটো ফ্রেম, আর এখানে হচ্ছে একটা আমার আর আমার বরের একটা ছবি দিয়ে ফটো ফ্রেম। এটা আমাদের অ্যানিভার্সারিতে আমি ওকে গিফট করেছিলাম, আর এই ফটো ফ্রেমটা ও আমাকে আমার বার্থডেতে গিফট করেছে।
তো বন্ধুরা দেখো আজকে এই গাছে ফুল ফুটেছে, এত সুন্দর লাগছে। আজকে নয়, প্রত্যেক দিনই ফোটে। আর এই একটা ফুল, একটা গাছ থেকে যা ফুল ফোটে, আমি পুজো দিই, যেহেতু আমার নতুন ঘরে আমি ঠাকুর পেতেছি, তো এই গাছের ফুল দিয়েই আমি ঘরে পুজো করি। আর এখানে দেখো আলমারি নিয়ে আসা হয়ে গেছে, ঘরে তোলাও কমপ্লিট, আর আমি আলমারি গুছিয়ে নিয়েছি। তোমাদের সাথে সেই ভিডিওগুলো শেয়ার করা হয়নি, তার কারণ উপরে জিনিস তুলতে প্রচণ্ড প্রবলেম হয়েছে, সবাই মিলে খুব কষ্ট করে জিনিসগুলো তুলে দিয়েছে। আর এখানে দেখো খাটটা এখনও সেট করা হয়নি, যেহেতু বাড়িতে দাদুর কাজ, বাৎসরিকের কাজ আছে, দাদুর কাজটা কমপ্লিট হয়ে গেলে ঘরে খাটটা সেট করে আমরা ঘরে উঠে পড়বো। আপাতত মানে আমি যখন তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি ঘরে আমরা উঠে পড়েছি, তো সবটাই তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব। তো এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো এবং সাবস্ক্রাইব করে দিও।